টেনে বুকে লাগালো। ওরে বেটি ফাতেমা, আর তুমি কান্দিও না, মা মা বলে কান্দিও না। বাবা গো সবাই কানতে থাকলো, বাড়ির মধ্যে সবাই ডুগরে ডুগরে কানতে থাকলো। আমার নবী মুস্তাফা খাদিজাকে নিয়ে চলে গেল। ও যুবক বন্ধুরা, যেমন নিয়ে চলে গেল মা গো, কবর তৈরি করা হইল। এবার আমার নবী বলছেন, সাহাবারা রে, এই খাদিজাকে কবরে নামাবার আগে আমি নবী একবার কবরে নেমে যাব রে। সাহাবারা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবি সাহেবা ইন্তিকাল করেছেন, উনাকে কবরে নামাবেন না, আপনি কেন কবরে নামবেন? বলছে আমি একটু নামবো রে। আমার নবী নেমে গেলেন বন্ধুরা, লম্বা হয়ে শুয়ে গেছেন আর বলছেন, মাটি রে, আমার প্রথম বিবি খাদিজাকে আমি তোর কাছে রেখে যাচ্ছি রে। আমার খাদিজার আমি গুণ ভুলতে পারি না, খাদিজার ময়া মমতা আমি ভুলতে পারি না, ওই খাদিজার যেন বেয়াদব না হয়। বাবা গো, আমার নবী পিঠটা লাগাইয়া উঠে গেলেন বন্ধুরা। খাদিজাকে রাখা হইল কবরে, যেমনই রাখা হইলো বাবা গো, মাটি দিয়েছে সবাই, মাটি দিয়ে সবাই চলে গেছে। ও যুবক, সবাই মাটি দিয়ে চলে গেছে গো। আমার নবী একদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। একটা সাহাবী দৌড়িয়ে চলে আসিল, নবী গো আপনি কাঁদবেন না। বলল কেন? বললে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এখনই বিবিকে হারালেন, যদি আর দেরি করেন নবী গো, আপনার ছোট্ট বেটি ফাতেমা আপনাকে ছেড়ে চলে যাবে। কেন, ফাতেমার কি হয়েছে? বলছেন নবী গো, আপনার ছোট্ট বেটি ফাতেমা গাছের তলাতে গড়াগড়ি দিচ্ছে, কাঁদছে, মা মা বলে কাঁদছে। আমার নবী দেরি করলেন না, চট করে গেল। আর যেমনই যেতে নাই বাবা গো, দেখছেন ফাতেমা গাছের তলাতে কান্দে। সঙ্গে সঙ্গে ফাতেমাকে টেনে বুকে লাগিয়ে নিয়েছেন। মা মা বলো, তুমি কাঁদছো কেন? আব্বা গো, আব্বা গো, একটা কথা বলবো গো আব্বা, আমার মাকে যে নিয়ে গেলেন আব্বা, আমার মাকে কোথায় রেখে আসলেন আব্বা? কোন বাপ যদি বিবিকে রেখে চলে আসে বাবা, আর ছোট্ট বেটি যদি বাড়িতে জিজ্ঞাসা করে, আব্বা গো আমার মাকে কোথায় রেখে আসলেন আব্বা, বলুন ওই বাপের দিলখানা ফাটবে কি ফাটবে না? বাপের কলেজা খানা ফাটবে কি ফাটবে না? ফাতেমা বলছেন, আব্বা গো আমার মাকে তো নিয়ে গেলেন আব্বা, আমার মাকে কোথায় রেখে আসলেন আব্বা? বলছেন ফাতেমা, তোমার মাকে এমন জায়গাতে রেখে আসলাম রে মা, আর কখনো তোমাকে বেটি বলে বুকখানে জড়িয়ে ধরবে না। ওরে বেটি ফাতেমা, আর তুমি কান্দিও না, চোখের পানি ফেলিও না। বাবা গো, আমার নবী বলছেন ফাতেমা, আর মা বলে তুমি কান্দিও না। মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না।
মায়ের সেবা না করিলে, মায়ের সেবা না করিলে জান্নাত মিলবে না। মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। মায়ের সেবা না করিলে, মায়ের সেবা না করিলে নেকি মিলবে না। মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। ও গো আম্মা কোথায় গেল আমার ছাড়িয়া, ও গো আম্মা প্রাণে একাই আমার ভালো লাগবে না। ও গো আম্মা কোথায় গেল আমার ছাড়িয়া, ও গো আম্মা প্রাণে একাই আমার ভালো লাগবে না। ও গো আম্মা যেও না ছেড়ে, ও গো আম্মা যেও না ছেড়ে আমায় চলিয়া। মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। মায়ের সেবা না করিলে, মায়ের সেবা না করিলে নেকি মিলবে না। মা মা বলো না, মা গো মা বলো। আমার নবী বলছেন, ফাতেমা আর মা মা বলে কান্দিও না মা। আব্বা আব্বা গো, আমার মাকে নিয়ে গেলেন আব্বা, কোথায় রেখে আসলেন? ফাতেমা, তোমার মাকে অন্ধকার ঘরে রেখে আসলাম মা। আব্বা গো, একটা কথা বলবো আব্বা, আমাকেও কোল থেকে নামিয়ে দেন আব্বা, আমি মার কাছে যাব, আমি মাকে ছাড়া থাকতে পারবো না আব্বা, আমি মার কাছে যাব। আমার নবী বলছেন, ফাতেমা তোমাকে যেতে দিব না মা। ওই ফাতেমা বাপের কোল থেকে নেমে গেলেন বন্ধুরা, আর মায়ের কবরের দিকে দৌড়াতে আরম্ভ করেছেন। ও মা বোনেরা, মা গো, যারা মাকে হারিয়েছে মা, তারা ভালো করে জানে মা হারার ব্যথা কতটুকু হয় মা।
আচ্ছা ডাকছি। মাগো, আপনাদের জন্য সামনে জায়গা আছে মা, একটু চলে আসেন খালা, ওইদিকে জায়গা নাই। শীতে বসবেন, কালকে ডায়রিয়া হবে খালা, চলে আসেন খালা, সর্দি কাশি হবে, অসুবিধা হবে মা, একটু সামনে জায়গা আছে, একটু চলে আসেন কষ্ট করে, ওই সাইড দিয়ে একটা রাস্তা করে রাখেন, পরে চলে আসবে। এই যুবকেরা একটু হাত তুলেন তো ভাই, যারা মা বাবাকে হারিয়েছেন, কোন ইয়াতিম সন্তান আছে ভাই এখানে? একটু হাত তুলেন ভাই, যে মাকে হারিয়েছে। আহ, মা হারার ব্যথা কতটুকু হয়, এই কথাটা যখন মনে পড়ে ভাই, আমার নিজের কলেজা খানা ফাটে, আমার কলেজা খানা কান্দে। আল্লাহ, এই জগতে যার মা জগতে নেই, তার দুনিয়াতে কিছু নাই মা। ভাই, পৃথিবীতে আপনি সব খুঁজে পাবেন গো, কিন্তু মার মতো একটা মা খুঁজেন আপনি পাবেন না। পৃথিবীতে আপনি সব খুঁজে পাবেন, কিন্তু মার মতো একটা মা পাবেন না ভাই। আপনি বাড়ি যাবেন, অসুস্থ হবেন, মা যদি থাকে আপনাকে বুকখানে লাগাবে, বাবা আপনাকে বুকখানে জড়িয়ে ধরবে। আমার নবী পাক সাহেব লাউলাক ফাতেমাকে সান্ত্বনা দিচ্ছেন, কিন্তু ফাতেমা চোখের পানি ঝরঝর করে ফেলছেন, ফাতেমা কাঁদছেন। আমার নবী একটা কথা বলে ফেললেন, ওগুলা নিচে রাখলেন। আমার নবী একটা কথা বলে ফেললেন বাবা, আর যেমনই কথাখানা বলেছেন, ফাতেমার চোখ দিয়ে পানি সঙ্গে সঙ্গে বন্ধ হয়েছিল। কেমন করে বন্ধ হয়েছিল? নবী বলছেন, ফাতেমা, ও বেটি ফাতেমা, আজকে তো তুমি মাকে হারিয়ে তুমি তো বাপের বুকে ঢুকে গেছো মা, কিন্তু মা তুমি কি জানো মা, আমি যখন মাকে হারিয়েছিলাম আমি কাউরি বুকে ঢুকতে পাইনি মা, আমি সান্ত্বনা দেওয়ার কেউ আমাকে ছিল না মা। আজকে তুমি তো মাকে হারিয়েছো মা।
বেরাদার বন্ধুগণ, বাবা যে কথা বলতে নাই, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা গো দুনিয়া থেকে যাওয়ার পরে এইদিকে ফাতেমা বলছেন, আব্বা গো, আব্বা গো, আপনি আর চোখের পানি ফেলবেন না আব্বা। ও যুবক বন্ধুরা, হায়রে নবী নন্দিনী ফাতেমা বাবা গো আব্বার চোখের পানি খানা মুছে দিয়া বলছেন, আব্বা গো আপনি কাঁদবেন না, আমি সব সহ্য করিব আব্বা, আপনার চোখের পানি আমি সহ্য করব না আব্বা গো, একবার চলুন আমার মার জন্য একটু দোয়া করে দিব গো আব্বা, আমার মার জন্য দোয়া করব বাবা গো।
ওগো আমার মা বোনেরা, আজকে দেখুন ফাতেমাতুজ জাহরা মার জন্য দোয়া করছেন, আমার নবী মুস্তাফা নিজের বিবি খাদিজাতুল কুবরার জন্য দোয়া করছেন। বাবা ও যুবক বন্ধুরা, আজকে কেউ তো মাকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে। ওরে যুবকেরা, আজকে প্রথম রাত জীবনী আমি বলবো বাবা গো, এই পবিত্র সভাতে মাত্র তিনটা মিনিট সময় নেব বাবা, কেউ বিরক্ত হবেন না। আল্লাহর ঘর মসজিদ সামনে দেখতে পাচ্ছেন, আমি বলবো বাবা গো, আমার পাঁচটা খোদার বান্দার কাছে মাত্র পাঁচ হাজার করে টাকা যদি পারেন বাবা গো, তবে নবী নন্দিনী ফাতেমার মহব্বতে মা গো বাবা গো, যদি পারেন বাবা তবে চট করে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা করে দিচ্ছি ভাই, বাবা ইন্তিকাল করেছেন তাই একশো টাকা দিয়েছেন। বাবা আল্লাহর ঘর মসজিদে আমার নবীর মহব্বতে একটা কোনো খোদার বান্দা পাঁচ হাজার টাকা দিতে পারবে না ভাই? এই যে সামনে দেখছেন আল্লাহর ঘর মসজিদ টাটি হয়ে পড়ে আছে। আমার আল্লাহ এই পবিত্র সভাতে যতজন বসে আছেন ভাই, আমার আল্লাহ সবকিছু দেখছেন বাবা। একটা কোনো খোদার বান্দা পাঁচ হাজারটা টাকা একটু দিতে পারবেন আল্লাহর ঘর মসজিদে? তার কাছে জোর করব না ভাই, যদি মন থেকে প্রাণ থেকে মাকে ভালোবাসেন ভাই, মার জন্য যারা মাকে হারিয়েছেন, একটা কেউ আছেন মার জন্য পাঁচ হাজার টাকা দিতে পারবেন? একটা কোনো যোগ্য মাই যোগ্য বেটা একটু দাঁড়িয়ে যান তো ভাই, একটু দেখি মার মহব্বতে মাকে ভালোবাসেন, মার জন্য পাঁচ হাজার টাকা একটা কোনো খোদার বান্দা আছেন বাবা গো আল্লাহর ঘর মসজিদে দেনেওয়ালা কোন যোগ্য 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 ভাই, একটা কোনো খোদার বান্দা যদি পারেন বাবা গো, জবরদস্ত নেব না ভাই, আজকে মন থেকে আ মন থেকে দান করবেন ইনশাআল্লাহুল আজিজ।
কে?
আচ্ছা একজন দিয়েছে,
কত আছে?
সুবহানাল্লাহ। কি নাম আপনার? সুবহানাল্লাহ। এই যে দেখেন ভাই আমার, আল্লাহর ঘর সামনে মসজিদ দেখতে পেয়ে পাঁচ হাজার টাকা দান করলেন। আচ্ছা আচ্ছা ভাই, আমার আল্লাহ সব কিছু জানেন, উনি নাম না বললেও আমার আল্লাহ সব জানেন। ভাই উনি পাঁচ হাজার টাকা দান করেছেন, একটু চট করে দোয়া করেন তো ভাই, সবাই দোয়া করেন আল্লাহ গো রব্বুল আলামিন মাওলা, আমার ভাই আল্লাহ গো তোমার ঘর মসজিদকে ভালোবেসে পাঁচ হাজার টাকা দান করেছেন আল্লাহ, আল্লাহ যে আশা নিয়ে দান করেছেন মাওলা গো, তার দানকে তুমি কবুল করে না মাওলা। আমার ভাইয়ের বাড়িতে কেউ অসুস্থ থাকে সুস্থ বানিয়ে দাও মাওলা, তার বাড়িতে রোজি রোজগারে আল্লাহ তুমি বরকত দান দাও মাওলা রব্বুল আলামিন মাওলা গো। আজকের পবিত্র সভাতে আমার ভাইরা বাবাজিরা বসে আছেন মাওলা, আল্লাহ তুমি প্রত্যেককে বেশি বেশি দান করার তৌফিক দান করো মাওলা। আল্লাহ গো, আমার মা বোনেরা বসে আছেন মাওলা গো, মা ফাতিমার মহব্বতে মাওলা গো, ওই ফাতেমাকে রাজি করার জন্য মাওলা গো তাদেরকে বেশি বেশি দান করার তৌফিক দান করে দিও মাওলা। আল্লাহ যে ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন মাওলা, আরো কয়েকজন একশো দুশো পাঁচশো করে টাকা দিয়েছেন মাওলা, আল্লাহ যে আশা নিয়ে তারা টাকা দান করেছেন মাওলা, আল্লাহ যেরকম তোমার ঘরকে সাজার জন্য দিয়েছে আল্লাহ, আল্লাহ তুমি তাদের জন্য একখান করে জান্নাতে ঘরকে সাজিয়ে দিও মাওলা। আমির সুম্মামিন বাহাকে লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, আর একটা কোনো খোদার বান্দা পাঁচ হাজার টাকা হবে না ভাই? সুবহানাল্লাহ। একজন কে দিয়েছে যাকে, ও টাকা না ভাই, আল্লাহ টাকা নাই আমার কাছে, তবে একটা গলার মালা উনি দিয়ে পাঠিয়েছে, খুব সুন্দর মালা, নতুন মালা দিয়ে পাঠিয়েছে যে আল্লাহ আমার কাছে টাকা নাই, তাই আমি এটা দিলাম, এটাতে ডাক করে যা হবে সেটা আল্লাহর ঘরে হবে। ভাই যারা ভালোবাসে ভাই, গলার মালা, হাতের আঙ্গুটি সব কিছু দিয়ে দিতে পারে শুধু আল্লাহর ঘর মসজিদকে সাজার জন্য। এই যুবক বন্ধুরা, এই যে একজন চাচা আমার, কত আছে চাচা? তিনশো টাকা দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহ পাক তার দানকে কবুল করুন। এই যুবকেরা, একটা খোদার বান্দা মাকে পরিচয় দিয়ে মার ভালোবাসা দিয়ে পাঁচ হাজার টাকা দিয়েছেন। একটা কোনো আর নাই ভাই আল্লাহর ঘরকে সাজার জন্য পাঁচ হাজার টাকা দেনেওয়ালা একটা কোনো খোদার বান্দা হবে না? আমি জানি আপনারা বিরক্ত হচ্ছেন, দান তুললে আপনারা বিরক্ত হবেন। খোদার কসম আজকে জীবনী শোনাবো, আজকে আপনারা জীবনীটা শুনতে পাবেন। আমার নবী ইন্তিকালের পরে আমার নবীর কবরটা কে আগে খুঁড়েছিল, আমার নবীর কবরে কে আগে নেমেছিল, আমার নবীকে কতটা পানিতে গোসল দেওয়া হয়েছিল, আমার নবীকে সর্বপ্রথম আমার নবীর জানাজার নামাজ কে পড়েছিল। বাবা গো, এই সমস্ত আজকে ঘটনা আপনারা শুনতে পাবেন। তবে বলছিলাম বাবা গো, মাত্র তিন থেকে চার মিনিট শুধু আল্লাহর ঘরকে লক্ষ্য করে একটু মুখটা খুলেছি ভাই, কেউ খালি হাতে ফিরিয়ে দেবেন না। এই যুবকেরা যদি সত্যিকারে আল্লাহর ঘরকে ভালোবেসে থাকেন, তবে নিজের পকেটে টাকা থাকবে না ভাই, আল্লাহর ঘরে লাগিয়ে দিতে পারবেন। যদি আপনাদের টাকা না থাকে, আপনারা এক ব্যাগ দুই ব্যাগ করে সিমেন্ট দিতে পারবেন। কেউ যদি সিমেন্ট না থাকে বালি দিতে পারবেন। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহর ঘরে আপনি একটা ইট পর্যন্ত যদি লাগিয়ে দেন, কাল কিয়ামত পর্যন্ত আপনার নেকি হতেই থাকবে। তবে বাবা নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, এই যে নিঃশ্বাস ছাড়বেন ঢুকবেন না তার কোনো গ্যারান্টি নাই, জীবনী শুনে বাড়ি পৌঁছাবেন তার কোনো গ্যারান্টি নাই। এই যুবকেরা একটু ভাবুন, কতক্ষণ বেঁচে আছেন ভাই, এখন আছেন কাল নাই। একটা দেখবেন গাছের পাতা হাওয়া যখন বইবে, দেখবেন কত কাঁচা পাতাও পড়বে, কত পাকাগুলা পড়বে। পাকাগুলা পড়লো তার বয়স হলো, কাঁচার তো বয়স হয়নি, কাঁচাটা কেন পড়লো? এই মতো মরণের কোনো বয়স লাগে না ভাই, যুবকেও মারা যেতে পারে, বয়স্ক হলেও মারা যেতে পারে, বাচ্চা কালেও মারা যেতে পারে। এই যুবকেরা, তবে মরণের যখন কোনো গ্যারান্টি নাই বাবা গো, আজকে আল্লাহর ঘরকে সাজিয়ে যান ইনশাআল্লাহুল আজিজ। একটা কোনো খোদার বান্দা আছেন ভাই বাবা গো, দুই হাজারটা টাকা দেনেওয়ালা আল্লাহর ঘর মসজিদে একটা চট করে হাত তুলেন তো বাবা, দুই হাজারটা টাকা একটা কোনো যোগ্য মাই যোগ্য বেটা একটা পরিচয় দিয়ে যে আমি আল্লাহর ঘর মসজিদে দুই হাজারটা টাকা দিলাম, একটা কোনো খোদার বান্দা হবে? দেখি একটা কোনো বাবা চাচা, আজকে জবরদস্ত নেব না কাউরির কাছে, আজকে মন খুলে প্রাণ খুলে আল্লাহর ঘর মসজিদে দান করেন ইনশাআল্লাহুল আজিজ। আমার আল্লাহ পাক বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, যে ব্যক্তি আল্লাহর ঘরকে সাজাবে আল্লাহ তার জন্য জান্নাতে একখানা ঘর সাজাবে, হাদিসের কথা। তবে একটা ঘরকে আল্লাহ যেন আমাদের জন্য সাজায়। একটা খোদার বান্দাকে বলবো ভাই দুই হাজারটা টাকা একটু চট করে দিবেন বাবা গো।
একটু কমিটি ভাই যান, মা বোনদের তরফে যান। মা গো, আজকে খাদিজাতুল কুবরা ইন্তিকাল করে গেলেন মা, পাঁচখানা কাফনের জন্য মা গো, আজকে আপনাদের জন্য পাঁচখানা কাফন হবে, মা বোনদের জন্য পাঁচখানা কাফন হবে। আমি পাঁচটা কি বলে পাঁচখানা কাফনের জন্য মা গো, শুধু কাফনের দোহাই মা, ওই কাফন ছাড়া আপনার সাথে কিছু যাবে না মা গো। তিন পাঁচখানা শুধু কাফনে আপনার সাথে যাবে মা, ওই কাফনের জন্য পাঁচশো পাঁচশো করে টাকা আমি প্রত্যেকটা মার কাছে চাইবো। আমার কমিটি ভাই একটু চট করে যান, ওই ছোট্ট বহিন গেলাকে না পাঠিয়ে আপনারা বুড়া গেলা যান, ওরা পারবে? খালাগে বুবুকে আপনারা যে বলবেন তাহলে তো দিবে। ওরাকে এক টাকা দিলে তো ওর চকলেট খেতে খেতে চলে আসবে। একটু যান কমিটি ভাই, একটু চটচট করে যান। আর বাবা গো, আপনাদের তরফে বলি বাবা, আল্লাহর ঘরকে লক্ষ্য করে একটা কোনো খোদার বান্দা পাঁচটা ব্যাগ সিমেন্ট দিতে পারবেন ভাই? আল্লাহর ঘর মসজিদে এখন লাগবে না, যখন কাজ হবে তখন আপনি দেবেন। একটা কোনো যুবক ভাই একটু হাত তুলেন তো, পাঁচ ব্যাগ সিমেন্ট দেনেওয়ালা মার জন্য একটু দোয়া করবো ভাই। একটা কোনো খোদার বান্দা আছেন পাঁচ বস্তা সিমেন্ট? একজন একশো টাকা দিয়েছেন। একটা আছেন বাবা গো পাঁচ ব্যাগ সিমেন্টের দাতা, একটা কোনো খোদার বান্দা যদি পারেন বাবা গো একটু চট করে হাত তুলবেন। কোনো আছেন কোন যোগ্য যোগ্য একটা পাঁচটা বস্তা সিমেন্ট? দেখি একটা কোনো খোদার বান্দা হয় কিনা। আমি জানি ওখান থেকে একটু হাত তুলেন ভাই, একটু ইশারা করেন পাহুলমানের মতো যে আমি আল্লাহর ঘরকে আজকে সাজার জন্য দিচ্ছি, আল্লাহ আল্লাহর ঘরকে সাজার জন্য দিচ্ছি। সুবহানাল্লাহ। যদি পারেন, আমার চাচারা তো অনেক আছেন ভাই, একটা কোনো খোদার বান্দা। নুরুদ্দিন মাস্টার সাহেব ক্যাশিয়ার পাঁচ হাজার টাকা দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন ভাই মন খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটু নুরুদ্দিন মাস্টার সাহেবের জন্য আগে দোয়া করেন সবাই, হাত তুলেন আল্লাহ গো রব্বুল আলামিন মাওলা, ক্যাশিয়ার নুরুদ্দিন মাস্টার সাহেব মাওলা গো, আল্লাহ তোমার ঘর মসজিদে পাঁচ হাজার টাকা দান করেছেন। আল্লাহ আল্লাহ যে আশা নিয়ে দান করেছেন মাওলা, তার দানকে তুমি কবুল করে নাও, তার মনের বাসনাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ গো রব্বুল আলামিন মাওলা, আজকে পবিত্র সভাতে যিনারা বসেছেন মাওলা গো, তাদেরকে দোয়া কবুল করে নিয়ে মাওলা, ওনার মনের বাসনাকে আল্লাহ তুমি পূরণ করে দাও মাওলা। ক্যাশিয়ার নুরুদ্দিন মাস্টার সাহেবের বাড়িতে কেউ অসুস্থ থাকে সুস্থ বানিয়ে দিও মাওলা। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটা কে দিল? এটা ও ওই দিল নাকি? আচ্ছা তিন হাজার নগদ আর দু হাজার টাকা মাকে নুরুদ্দিন মাস্টার সাহেব। তবে আর কোনো মাস্টার নাই ভাই যে পাঁচ হাজার টাকা দেনেওয়ালা হবে? আচ্ছা রাগের মাথাকে দশ হাজার টাকা দিয়ে দিবে না? হ্যাঁ, একটাকে দশ হাজার টাকা দেনেওয়ালা নাই? ইচ্ছা আছে খালি একশো টাকা করে দিছে। হ্যাঁ, খালা খালাগে সোনা মা কইয়া মাগে একটু সিমেন্ট গেলা লেখান তো খালা সবাই। গোপালনগর থেকে তো অনেক মা বহিনেরা এসেছে, আজকে সবাই দেন খালা। আজকে ফাতেমাতুজ জাহরাকে সবাইকে রাজি করতে হবে মা। আমি জানি আজকে আপনারা জীবনী শুনতে এসেছেন, আজকে ভোর চারটা পর্যন্ত জীবনী শোনাবো, কোনো চিন্তা নেই। তবে মা গো খালি আজকে টাকা দিয়ে যান, যত পারবেন টাকা দিয়ে যান। আমি বলবো ভাই, এই এই যুবক বস, হ্যাঁ, আমি আগে বলেছি পাঁচটা মিনিট সময় নিয়েছি ভাই, যে উঠে যাবেন আমি জানবো উনি আল্লাহর ঘরকে আর ভালোবাসে না, তাই সুসুর করে ভেঙে গেছে। আহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ঘোষটোলা সুলেমান এক বস্তা সিমেন্ট, বাভুনপাড়া মতিপুর তিন বস্তা সিমেন্ট, সুবহানাল্লাহ, টোটাল চার বস্তা চলে আসলো। একটা কেউ পাঁচ বস্তা সিমেন্টের দাতা হলো না গো, একটা কেউ পাঁচ বস্তা সিমেন্টের দাতা, একটা কোনো খোদার বান্দা নাই। সুবহানাল্লাহ। এদিক থেকে একটা কোনো খোদার বান্দা দু হাজার টাকা হলো না ভাই, আজকে যদি নাই আপনি পরে দেবেন। আমি তো জানতাম যে এদিকে দাম তো প্রচুর হয় গো, তো আপনারা কাঠুর হয়ে গেছেন মনে হয়েছে। এত মনের মধ্যে জং ধরে থাকলে কি আর কাজ হইবে? তালাতে জং ধরলে তালা খুলে না। খালাগে তোমাদের তালা কি খুললো? একটু বসিয়ে দাও। ওই মহিলারা, যারা চাদর লিয়া ঘুরছো, বুবুকে কহ শাশুড়িকে কহ, তাহলে দিবে ওরা। এক টাকা দিয়ে দিলে মধু মাখা বাস চলে আইলে হইল ওরা। এক টাকা দিলে আরো দু টাকা লাগবে গে, তাহলে দিবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর কমিটি ভাইকে বলবো যে আপনারা খাতা নিয়ে একটু ঘুরতে থাকেন মা বোনের তরফ থেকে। আসুন বেরাদার, এবার জীবনে একটু শুনুন, একবার গোটা মাজমা বলুন তো সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। এই করলে কাজ হবে। এখন তো জীবনে শুরুই হইল ভাই, হ্যাঁ এখন তো শুরু হইল। আর এখনই যদি গলা বসে যেত তাহলে কি হবে? এখন তো এক ঘন্টা মাত্র হইল, দেড় ঘন্টা জীবনে হলো, দেড় ঘন্টাতে আপনারা শুতে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যারা সুবহানাল্লাহ বলেছেন তারা টাকা দিয়ে পাঠান, হ্যাঁ টাকা দিয়ে পাঠান। এই খালা দাও না গে, দেখ খালি চাদর নিয়ে ঘুরে চলে, টাকাই দেয় না রে। হ্যাঁ কি না? ইনারুল শ্মশানি থেকে দুই বস্তা সিমেন্ট, ইনারুল শ্মশানি থেকে দুই বস্তা সিমেন্টের দাতা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাবা গো, দুটা খোদার বান্দার কাছে পাঁচ হাজার করে পেয়েছিলাম ভাই। একটা কোন যোগ্য মাই যোগ্য বেটা এই গোপালনগর থেকে কিংবা ঘোষটোলা থেকে কিংবা সারদাহা থেকে শ্মশানি থেকে নাই গো, দশ হাজার টাকা দিনাওয়ালা। একটা দশ হাজার যদি পেয়ে যেতাম, এত জোরে নারে লাগাইতাম, একটা স্পিকার রাখতাম না, সব ফেড়ে দিতাম। হ্যাঁ গ্যারান্টি, এ বাধিয়ার হুড়কি দেখিয়ে দিতাম। খালি দশ হাজার টাকা একটা হয়ে এত জান দেখি, দেখেনি কেমন হুড়কি মারি একবার। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ব্রাদার ইসলাম বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, যদি পারেন বাবা গো তবে দশ হাজার টাকা। মা গো, আপনাদের মধ্যে একটা পাঁচ হাজার টাকা একটা কেউ হবে না খালা? কোনো মাস্টারনি নেই? খালা
এক বস্তা করে সিমেন্ট লেখাও, প্রত্যেকটা খালা এক বস্তা করে সিমেন্ট লেখাবেন, প্রত্যেকটা খালা এক বস্তা করে সিমেন্ট লেখাবেন। কেউ যদি খালি হাতে গিয়েছেন তাহলে বুঝে নেবেন, ঠেলার নাম বাবাজি। খালি হাতে যাবেন না খালা, মমতার যে পাঁচশো টাকা করে দিছে ওই লক্ষ্মী ভান্ডারের টাকাটা আপনারা দিয়ে যাবেন এখানে। হ্যাঁ, এই নিচে বস, নিচে বস, তোরা বস। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বেরাদার ইসলাম বন্ধুগণ,
এই দূরে সর, দূরে সর, দূরে সর, দূরে সর, বক্সে ছাড়, বক্সে ছাড়।
আসুন একটু জীবনী শুনেন ভাই। আবু জেহেল কি করে বদমাশ ছিল, আবু জেহেল কি করে নিজের কুয়াতে নিজে পড়ে গেল, সে মারাত্মক ঘটনা আছে ভাই। তবে চাদরটা চলে আসলে একটু চট করে তাহলে ভালো খুব হবে ইনশাআল্লাহ আজিজ। আর চাদরটা আস্তে আস্তে ততক্ষণ একটা ছোট্ট করে একটা গজল হয়ে যাক, আপনারা গোটা মাজমা আমার সাথে সাথে পড়তে থাকবেন ইনশাআল্লাহ আজিজ। টাকা যেন আজকে এখানে পাহাড় লেগে যায়, বেশি বেশি করে সোনার হার গালা দিয়ে পাঠানো এখানে কেউ চাঁদির হার নেই, হার গালা দিয়ে পাঠাও খালা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। একটু আমার সাথে পড়ুন। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান, আরো জোর হবে, আমার জান মদিনা, আমার ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ভুলে যেতে জানি না ওই মদিনায় কি আছে মদ, মদিনা মদিনা শোধ করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মদ, মদিনা মদিনা শোধ করেছে জাদু। ওগো নবীর লাগি কেঁদে কেঁদে বাঁচিব না, নবীর লাগি কেঁদে কেঁদে বাঁচিব না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। সাইফুদ্দিন সাহেবের আম্মা তিনখানা কোরআন শরীফ দিয়েছেন আর এক বস্তা সিমেন্ট স্বামী এবং সতীনের জন্য, মানে আচ্ছা একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ। বাপরে আজকে সব রাইগা আছে রে।
আজকে যে কটা বাজে আল্লাহ জানে।